আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহার দিন, আজকে পবিত্র কুরবানির দিন। আজকে হবে যে যার কুরবানি আছে সে তার কুরবানি দিবে, এক্সট্রা কিছু বলার নেই, আপনারা সবাই জানেন এবং সবাই আপনাদের ওই মসজিদে জুম্মার দিন খুতবা দিয়ে দেওয়া হয়েছে, ফলে আমি নতুন করে কিছু অ্যাড করছি না। তো এখন সবাই ঈদগাহের দিকে চলে গেছে। আমাদের এখানে টিকটিপাড়া গ্রামে সাতটার সময় জামাত, তো এখন সবাই বেরিয়ে যাচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছেন।
থাকবে
তো আমরা এখন
বড় বালতিতে পানি এক বালতি ওই বাইরে, আর একটু একটু দিয়ে দেন আপনি, একটু অজু করবে ও তাই বলছিলাম যে এক বালতি পানি আর দুটো বদনা নেই, একটা বদনা দিয়ে দেন, লাগিয়ে যাবে।
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আর আর কি লাগবে? ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আমার আম্মা চলে গেল আমাকে হুকুম দিয়ে, তো পালন করতে হবে। যাই হোক, তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমার ঘরটা, দেখতে পাচ্ছেন,
কিছু না কিনলে
এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন ঘর। সবাই ওদিকে,
ওনাকে অজু করলে করবে বালতিতে পানি আর বদনা দিয়ে দেন, লাগিয়ে দিয়ে যাবেন।
ঠিক আছে, দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই, সমস্ত লোক। যা একটু আগে কেউ ছিল না, কিন্তু এখন মানুষ যাচ্ছে নামাজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, আমরাকেও রওনা হয়ে যেতে হবে। চলুন। তো বন্ধুগণ, এখন ঈদের নামাজ পড়ে চলে এলাম, আর জামাত আমাদের কমপ্লিট হয়ে গেছে সাতটা পনেরোর মধ্যেই। তো এখন যাই হোক, এবার যে যার কোরবানি তার সে তা করবে, যারা গরু দিয়েছে, খাসি দিয়েছে, যে যা দিয়েছে তারা এখন বেরিয়ে পড়বে। এখন আমি বাড়ি চলে এলাম, দেখি বাড়িতে কী কী রান্না হয়েছে। আর আরেকটা কথা, এই ঈদটা হচ্ছে পরিবারের সাথে কাটালাম, এবার আব্বা নেই, যাই হোক কিছু করার নেই, বউয়ের সাথে পরিবারের সাথে কাটালাম। সামনে বার ইনশাল্লাহ নিজে আব্বা হয়ে মানে ছেলের সাথে ই করবো, ঈদ কাটাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই সামনেবার আব্বা হয়ে যাব। আপনাদেরকে খুশির খবরটা দিয়ে রাখলাম, তো দেখা হোক। তো চলুন একটু দেখে নিই কী কী বাইরের দোকান বসেছে এবং একটু কি খাবার দাবার হয়েছে খাওয়া। ঈদগাহে ওরা দরুদ কিয়াম করছে, আমি এসব করি না, চলে এলাম, কারণ এসব ঠিক না। যাই হোক, সবাই যে যার মতন করে ধর্ম পালন করছে, কেউ আল্লাহর নিয়মে কেউ ধর্ম পালন করছে না। যাই হোক, কোনো সমস্যা নেই, যে যার কর্ম করবে সে তার ফল দিয়ে যাবে। তো এখন ওনারা দরুদ কিয়াম করছেন, করুক। তো আমরা এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে।
লুচি করা হয়েছে, আমার ফেভারিট সেমাই করা হয়েছে, খুব পছন্দের জিনিস আমার এটা। সম্ভবত এতে ঘুগনি আছে, দেখি বন্ধুগণ, এই যে ঘুগনি আছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো একটু। ঘুগনি আর আমার সেমাই খুব ফেভারিট জিনিস, কিন্তু লুচি খেতে পারবো না, আমার খাওয়া হয়েছে বন্ধুগণ, তেলে ভাজা না খাওয়াই ভালো। এই মালগুলো নিয়ে এলাম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকার মাল কিনে নিয়ে চলে এসেছি। একটা এগুলা, একটা এগুলা, এগুলো একটা, এগুলো আমার আব্বার ফেভারিট ছিল, আর সবসময় পকেটে থাকতো এগুলো একটা করে চকলেটগুলো। এইসব মালপাতি কিনে নিলাম। এখন সব বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব এখন জামা পায়জামা পরে আছে, কিন্তু একটু পরেই সবারই হাতে চাকু আর কুরবানির পশু থাকবে, সবাই মিলে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে যাবে। দাদাকে দেখতে পাচ্ছি ঘুগনি টুগনি দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
ওরা দুটো দু ভাই আছে, কি করছে বাচ্চা?
আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আজকের দিন হচ্ছে Eid ul azha, পবিত্র ঈদের দিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের দিন হচ্ছে কুরবানির দিন, আজকে ঈদ উল আজহার দিন, আজকে পবিত্র কুরবানি।
চলো না গো,
আজকে আমাদের এখানে মসজিদে আছে আপনার ঈদগাহাতে।
কি বললে?